বিরুদ্ধে, এই গুন্ডারাজের বিরুদ্ধে, এই তোলাবাজ তোলাবাজগুলোর বিরুদ্ধে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কিন্তু আজকে ময়দানে নেমেছে। তাই আপনারা অ্যাডভোকেট জামির হোসেন সাহেবের মতন একজন যোগ্য আইনজীবী, যোগ্য মানুষ, যার পেছনে কোনো দাগ নেই, যিনি কখনো কোনো অন্যায়ের সঙ্গে আপোষ করেননি, কখনো তোলামূলের সঙ্গে হাত মেলাননি, কখনো ভারতীয় জনতা পার্টির সঙ্গে সেটিং করেনি তৃণমূলের মতো, তিনি কিন্তু আজকের এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছে। তাই আপনাদের কাছে করজোরে আবেদন করব, ছোট ভাই হিসাবে সন্তানের মতো আপনাদের কাছে করজোরে আবেদন করব, নিবেদন করব, যে মানুষটা ভারতের সংবিধান জানে, যে মানুষটা ভারতের সংবিধান পড়তে জানে, যে মানুষটা ভারতের আইন সম্পর্কে সচেতন, সেই ধরনের মানুষগুলোকে পার্লামেন্টে আমাদের পাঠানো পাঠানো উচিত বলে আমি মনে করি। ফলে আজকের দিনে দাঁড়িয়ে প্রার্থী পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেবের পছন্দের প্রার্থী মাননীয় অ্যাডভোকেট জামির হোসেন সাহেব, যিনি পার্লামেন্টে এই নোয়াপাড়া বিধানসভার কথা বলবেন, যিনি পার্লামেন্টে ভাটপাড়া বিধানসভার কথা বলতে পারবেন, যিনি পার্লামেন্টে জগদ্দল বিধানসভার কথা বলতে পারবেন, যিনি পার্লামেন্টে আমডাঙ্গা বিধানসভার কথা বলবেন, যিনি পার্লামেন্টে এই গারুলিয়ার কথা বলবেন, যিনি এই নীলগঞ্জের কথা, এই মুদিবাড়ির কথা, চাপুড়িয়ার কথা পার্লামেন্টে বলতে পারবেন, সেই ধরনের ট্যালেন্টেড মানুষকে লোকসভায় পাঠাতে হবে। তাই করজোরে আবেদন করব, নিবেদন করব, বিগত দিনে অনেক রাজনৈতিক দলকে সুযোগ দিয়েছেন, একটি বার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে সুযোগ দিন, একটিবার খাম চিহ্নে ভোট দিন, এক খাম চিহ্নের প্রার্থীকে সুযোগ করে দিন, একটিবার সমাজ পরিবর্তনের সঙ্গী হন, একটিবার অন্যায়ের বিরুদ্ধে ভোট দিন, অপশাসনের বিরুদ্ধে ভোট দিন, এই চোরেদের বিরুদ্ধে ভোট দিন, এই ফ্যাসিবাদী সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে ভোট দিন, অসহায় মানুষের কণ্ঠস্বরকে ভোট দিন, বঞ্চিত মানুষের কণ্ঠস্বরকে ভোট দিন, দলিত আদিবাসী সংখ্যালঘু পিছিয়ে পড়া মানুষের কণ্ঠস্বর অ্যাডভোকেট জামির হোসেন সাহেবকে ভোট দিন। তাই আপনাদের কাছে আরো একবার জোরে আবেদন করব, নিবেদন করব, আগামী কুড়ি মে আসছে দিন খাম চিহ্নে ছাপ দিন। আগামী কুড়ি মে আসছে দিন সম্মানীয় অ্যাডভোকেট জামির হোসেন সাহেবকে খাম চিহ্নে ভোট দিন। জামির হোসেন সাহেবকে খাম চিহ্নে ভোট দিয়ে ব্যারাকপুর সংসদীয় এলাকা থেকে দিল্লির লোকসভায় আপনারা পাঠাবেন, এই প্রত্যাশা রেখে সকলকে আরো একবার অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই সমাপ্ত করলাম। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই আমাদের ঐকান্তিক কামনা। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ, বিশ্বজিৎ মাইতি মহাশয় জিন্দাবাদ।
ধন্যবাদ বিশিষ্ট সমাজসেবী রেজাউলদাকে। আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্যের সাধারণ সম্পাদক শ্রী বিশ্বজিৎ মাইতি মহাশয় এবং ISF ব্যারাকপুর লোকসভার প্রার্থী জামির হোসেন সাহেব। আমরা মহাশয়কে বরণ করে নেব। প্রথমে বিশ্বজিৎদাকে আমরা বরণ করে নেব। বিশ্বজিৎদাকে ব্যাচ পরিয়ে বরণ করে নেবেন শিউলি অঞ্চলের অন্যতম নেতৃত্ব কালোদা। বিশ্বজিৎদাকে ব্যাচ পরিয়ে বরণ করে নেবেন বিশ্বজিৎদাকে ব্যাচ পরিয়ে বরণ করে নেবেন শিউলি অঞ্চলের অন্যতম নেতৃত্ব বাবলুদা। ISF জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ, বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, ISF জিন্দাবাদ। আমাদের ব্যারাকপুর লোকসভার ISF এর প্রার্থী জামির দাকে বরণ করে নেবেন শিউলি অঞ্চলের অন্যতম নেতৃত্ব ছোটকা। ISF জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, জামির হোসেন জিন্দাবাদ, জামির হোসেন জিন্দাবাদ, ISF জিন্দাবাদ। মঞ্জুর হোসেন মহাশয়, আপনি যেখানে থাকেন না কেন আমাদের স্টেজে উপস্থিত হন। মঞ্জুর হোসেন মহাশয়।
সাদ্দাম হোসেন, মঞ্জুর হোসেন, আপনাদেরকে আমরা অনুরোধ করছি আপনারা আমাদের স্টেজে এসে উপস্থিত হন। ISF উত্তর চব্বিশ পরগনা জেলার কোষাধ্যক্ষ মঞ্জুর দাকে বরণ করে নেবেন শিউলি অঞ্চলের অন্যতম নেতৃত্ব রাজু গাজী। এখন বরণ করে নেওয়া হবে ISF আমডাঙ্গা কমিটির কনভেনার সাদ্দাম দা। সাদ্দাম দাকে বরণ করবে শিউলি অঞ্চলের অন্যতম নেতৃত্ব শাহজাহান দা।